সম্প্রতি আবারও আলোচনায় উঠে এসেছে আন্তর্জাতিক ক্রিকেট তথা ওডিআই ক্রিকেট থেকে Virat Kohli আর Rohit Sharma র অবসর সংক্রান্ত প্রসঙ্গ। Virat Kohli, Rohit Sharma এখনও কিন্তু ইন্টারন্যাশনাল ক্রিকেটে অ্যাক্টিভ রয়েছেন। ওডিআই ফরম্যাটে তারা কিন্তু এখনও খেলা চালিয়ে যাচ্ছেন, যতই তারা টেস্ট আর টি টোয়েন্টি থেকে অবসর নিয়ে ফেলুক না কেন। তো এই দুই ক্রিকেটারের আসল ভবিষ্যৎটা ঠিক কী হতে চলেছে, তারা পরের ওয়ানডে বিশ্বকাপে আসলে কি জায়গা পাবেন, মানে যে বিশ্বকাপটাকে তারা পাখির চোখ করে এগোচ্ছে, মূলত সেই কারণেই তারা এখনও পুরোপুরি ইন্টারন্যাশনাল ক্রিকেট থেকে রিটায়ার করেনি। তো সেই বিশ্বকাপে তাদের সেই খেলার শখটা আদৌ মিটবে কিনা সেই ব্যাপারে কিন্তু ভারতীয় ক্রিকেট বোর্ড আর ভারতের টিম ম্যানেজমেন্টের মধ্যে একটা বেশ দ্বন্দ্ব বা জলঘোলা চলছে বলতে পারেন। মানে ভারতীয় ক্রিকেট বোর্ডের বড় বড় কর্মকর্তাদের একরকম ইচ্ছা, আর ভারতের টিম ম্যানেজমেন্টের, মানে টিম ম্যানেজমেন্ট বলতে তো মূলত ভারতের হেড কোচ Gautam Gambhir, তার চাওয়া পাওয়ার জায়গাটাই তো সবচেয়ে বেশি প্রাধান্য পায়। মানে বাকিরা যেমনই ভাবুক না কেন, মানে তাতে তার খুব একটা কিছু যায় আসে না। অন্যের মতামত হয়তো তিনি নেন, কিন্তু আলটিমেটলি ডিসিশনটা নিজের মতো করেই নেন, সেটা আমরা সবাই জানি। মানে মূলত একদিকে ভারতীয় ক্রিকেট বোর্ড, আরেকদিকে Gautam Gambhir, এই দুজন একেবারে মুখোমুখি অবস্থানে দাঁড়িয়ে রয়েছে Virat Kohli আর Rohit Sharma র আন্তর্জাতিক ক্রিকেটের ভবিষ্যৎ নিয়ে। মানে এই জায়গায় মানে BCCI এর একটা বড় অংশ চাইছে যে Virat Kohli Rohit Sharma র উপরই সিদ্ধান্তটা ছেড়ে দিতে, যে তারা আলটিমেটলি কি করতে চায়, মানে তারা খেলা কন্টিনিউ করতে চায় নাকি অবসর নিয়ে নিতে চায় এই মানে অস্ট্রেলিয়া সফরে মানে শেষ হওয়ার পরে পরেই। মানে যে ব্যাপারটা নিয়ে লাস্ট কয়েকদিন ধরে তুমুল জল ঘোলা হয়েছে যে এই ভারত যে অক্টোবরে অস্ট্রেলিয়া সফরে যাবে তিন ম্যাচের ওডিআই সিরিজ খেলতে, ওই সিরিজের পরপরই নাকি Virat Kohli Rohit Sharma আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নিয়ে ফেলছে। তো এই ব্যাপারে যখন গতকাল ওই BCCI র ভাইস প্রেসিডেন্ট রাজীব শুক্লাকে একটা পডকাস্টে জিজ্ঞাসা করেছিল ইন্টারভিউয়াররা, মানে ইন্টারভিউয়াররা মানে Virat Kohli Rohit Sharma র মানে অবসর কবে নেবে সেই প্রসঙ্গে সরাসরি প্রশ্ন করেনি, তারা মানে ওই জায়গায় জানতে চেয়েছিলেন যে Virat Kohli Rohit Sharma যখন অবসর নেবেন ইন্টারন্যাশনাল ক্রিকেট থেকে, তারা সচিন টেন্ডুলকারের মতো ওইরকম একটা ফেয়ারওয়েল পাবেন কিনা, জমকালো সংবর্ধনা পাবেন কিনা। তো সেই প্রসঙ্গে মানে রাজীব শুক্লা বলতে পারেন কিছুটা কৌশলী জবাব দিয়েছেন। তিনি বলেছেন যে Virat Kohli Rohit Sharma তো এখনও আন্তর্জাতিক ক্রিকেট থেকেই অবসর নেননি, তারা তো এখনও যথেষ্ট ফিট, যথেষ্ট ভালো রিদিমে, যথেষ্ট ভালো শেপে রয়েছে, তো তাদের অবসর সংক্রান্ত প্রসঙ্গ বা প্রশ্ন এই জায়গায় আসছে কেন? কিন্তু মানে দলের অন্দরে কান পাতলে শোনা যাচ্ছে এরকমই যে ভারতের টিম ম্যানেজমেন্টের ওই বড় অংশ মানে মূলত গৌতম গম্ভীরেরই চাওয়া যে দু হাজার সাতাশ ওয়ানডে বিশ্বকাপের পরিকল্পনায় Virat Kohli Rohit Sharma কে তিনি পুরোপুরি ফিট করতে পারছেন না, মানে তার চাওয়ার জায়গায় Virat Kohli Rohit Sharma নেই। মানে মূলত তরুণদের নিয়েই তিনি দলটা গড়তে চান। আর পার্টিকুলারলি ভারত যখন রিসেন্ট পাস্টে ইংল্যান্ডের মাটিতে গিয়ে দুই দুই ব্যবধানে একেবারে রুদ্ধশ্বাসভাবে সিরিজটা ড্র করে ফিরেছে, এই পার্টিকুলার সিরিজের ফলাফলটাই মানে ভারতের টিম ম্যানেজমেন্টকে আরও বেশি আত্মবিশ্বাস জুগিয়েছে। তারা এটা মানে আর কি মনে প্রাণে বিশ্বাস করতে শিখে গেছে যে Virat Kohli Rohit Sharma কে ছাড়াও ভারতের এই তরুণ দলটা বেশ ভালো মতোই এগিয়ে যেতে পারে। আর সেই কারণে শুভমান গিলকে নাকি তড়িঘড়ি করে তারা চেষ্টা চালাচ্ছে সব ফরম্যাটেই ক্যাপ্টেন্সি দিয়ে দেওয়ার। মানে সেরকমই যদি হয় তাহলে কিন্তু শুভমান গিল পরের বছর ভারতের মাটিতে অনুষ্ঠিত হতে চলা টি টোয়েন্টি বিশ্বকাপেও নেতৃত্ব দেবেন, আর দু হাজার সাতাশ ওয়ানডে বিশ্বকাপে তো তিনি নেতৃত্ব দেবেনই যদি তার আগে মানে ক্যাপ্টেন্সির ব্যাটনটা পেয়ে যান। কিন্তু Rohit Sharma এখনও কিন্তু নিজের থেকে অধিনায়কত্ব ছাড়েননি, মানে অফিসিয়ালি তিনি কিন্তু এখন ওডিআই টিমের ক্যাপ্টেন। তো এই ঘটনাগুলো যদি এখন পুরোপুরি ওলট পালট হয়ে যায়, মানে যে কথাগুলো আমি এক্ষুনি বললাম যে শুভমান গিল যদি আসলেই তিন ফরম্যাটের ক্যাপ্টেন হয়ে যান এই বছরের শেষের দিকে গিয়ে, তাহলে কিন্তু Virat Kohli Rohit Sharma র আন্তর্জাতিক ক্রিকেটের ভবিষ্যৎটা একবারে যে মানে ঘন ঘটার মধ্যে পড়ে যাবে, প্রবল অন্ধকারের মধ্যে পড়ে যাবে, ইভেন শেষও হয়ে যেতে পারে, সেরকমটাই কিন্তু বলা যায়। কারণ মানে আপনি যদি খেয়াল করে দেখেন, মানে তাদের হাতে কিন্তু যে খুব বেশি ওডিআই সিরিজ রয়েছে দু হাজার সাতাশ ওয়ানডে বিশ্বকাপের আগে, তাও কিন্তু নয়। প্রত্যেকটা দল তো ওই জায়গায় আটটা করে সিরিজ খেলে ওই ওয়ানডে চ্যাম্পিয়নশিপে, যেখানে প্রত্যেকটা সিরিজে তিনটা করে ম্যাচ হয়ে থাকে। তো এই পার্টিকুলার ম্যাচগুলোই Virat Kohli আর Rohit Sharma পাবে ওই দু হাজার সাতাশ ওয়ানডে বিশ্বকাপের আগে আগে। মানে এইখানেই তাদের যা প্রস্তুতি নেওয়ার নিতে হবে। এই গৌতম গম্ভীরের নেতৃত্বাধীন এই মানে টিম ম্যানেজমেন্ট, তারা তো সবসময় চায় যে ক্রিকেটাররা ওই ঘরোয়া ক্রিকেটে খেলে নিজেদেরকে বিজি রাখুক। আর Virat Kohli Rohit Sharma যেহেতু মানে এই সাম্প্রতিক সময় তারা যেহেতু শুধুমাত্র ওয়ানডে ফরম্যাটেই খেলছেন, খুব বেশি ম্যাচ যেহেতু তাদের হাতে নেই, মানে ভারতের টিম ম্যানেজমেন্টের একটা বড় অংশের চাওয়া বা মূলত গৌতম গম্ভীরেরই চাওয়ার জায়গা যে মানে Virat Kohli আর Rohit Sharma ওই বিজয় হাজারের ট্রফিটা খেলুক, মানে যেটা এই বছরের ওই ডিসেম্বরেই সম্ভবত অনুষ্ঠিত হবে। কিন্তু ডিসেম্বরেই তো আবার ভারতের সিরিজ রয়েছে ওই সাউথ আফ্রিকার এগেনস্টে, আর জানুয়ারিতে ওয়ানডে সিরিজ রয়েছে নিউজিল্যান্ডের এগেনস্টে। কিন্তু তারপরও মানে ওই সময়ের ফাঁকে যেটুকু আর কি সুযোগ বা আর কি পরিস্থিতি তৈরি হয়, মানে তার মধ্যেই যেন Virat Kohli Rohit Sharma ওই বিজয় হাজারের ট্রফিতে পার্টিসিপেট করে, মানে ফিফটি ওভারের যেহেতু টুর্নামেন্ট, সেই কারণেই মানে ভারতের টিম ম্যানেজমেন্ট চাইছে যে Virat Kohli আর Rohit Sharma ওই টুর্নামেন্টটা অন্তত পার্টিসিপেট করুক, যে কটা ম্যাচেই তারা খেলার সুযোগ পাক না কেন। এইটা একটা ভালো ডিসিশন, মানে তারা ওই জায়গায় ম্যাচ প্র্যাকটিসের মধ্যে থাকলো, খেলার মধ্যেও থাকলো। কিন্তু আমি এই জায়গায় বলছি যে মানে Gautam Gambhir এখন থেকেই যে ডিসিশনটা আগে থেকেই তিনি জানিয়ে দিচ্ছেন ভারতীয় ক্রিকেট বোর্ডকে বলুন বা ভারতের টিম ম্যানেজমেন্টের একটা বড় অংশকে, যে দু হাজার সাতাশ ওয়ানডে বিশ্বকাপের জন্য Virat Kohli Rohit Sharma তার পরিকল্পনায় নেই, তিনি নাকি তাদেরকে ওই পরিকল্পনার অংশ হিসেবে কোনোভাবেই ফিট করতে পারছেন না এই তরুণ ক্রিকেটারদের মাঝে। এই মাঝে ভারত যে আটখানা ওয়ানডে সিরিজ খেলবে, এই সিরিজগুলোতে মূলত তরুণ ক্রিকেটারদের উপরে ইনভেস্টমেন্ট করতে চায় BCCI. আর এখন কোচ Gautam Gambhir মানে ভারতীয় ক্রিকেটের অন্দরে মূলত এক নায়কই বলতে পারেন, মানে তার চাওয়া পাওয়ার জায়গাটাই ওই জায়গায় সবচেয়ে বেশি প্রাধান্য পাবে। এক্ষেত্রে আপনি ক্যাপ্টেন বলুন কিংবা অন্যান্য কোচিং স্টাফেরা বা সাপোর্ট স্টাফদের কথা বলুন, তাদের মানে ইচ্ছা বা তাদের চাওয়া পাওয়ার জায়গা কিন্তু খুব একটা বেশি প্রাধান্য পাবে না হেড কোচ গৌতম গম্ভীরের ওই চোখ রাঙানির সামনে। মানে বলতে পারেন গম্ভীর এখন যেভাবে চাইবে সেভাবেই কিন্তু ভারতীয় ক্রিকেট বোর্ডের কর্মকর্তাদের তিনি এক প্রকার মানে নিজের অঙ্গুলি হেলনেই চালাবেন। আর তিনি যদি চান তাহলেই Virat Kohli Rohit Sharma ওই দু হাজার সাতাশ ওয়ানডে বিশ্বকাপ পর্যন্ত ভারতীয় দলের অংশ হতে পারেন। আর গম্ভীর যদি না চান তাহলে Virat Kohli Rohit Sharma যত ভালোই ফর্মে থাকুক, তাদের ফিটনেস যতই তুঙ্গে থাকুক না কেন, তারা চাইলেও দু হাজার সাতাশ ওয়ানডে বিশ্বকাপ পর্যন্ত ভারতীয় দলে নিজেদের জায়গাটা ধরে রাখতে পারবে না। ঠিক যেটা আমরা দেখলাম এই ইংল্যান্ড সফরের আগে আগে। Virat Kohli Rohit Sharma দুজনেই কিন্তু ইংল্যান্ডের এগেনস্টে টেস্ট সিরিজটা খেলতে চেয়েছিলেন। Virat Kohli একটু ডিফারেন্ট রোলে নিজেকে দেখতে চেয়েছিলেন, আর অপরদিকে Rohit Sharma তিনি চেয়েছিলেন এই সিরিজটা খেলেই অবসর নিতে, চেয়েছিলেন যে একটা বা দুইটা টেস্ট খেলে ওই সিরিজের মাঝপথ থেকে অবসর নিয়ে দেশে ফিরে আসবেন। কিন্তু তাদের দুজনের ওই চাওয়ার জায়গাটা যেহেতু পূরণ করেনি ভারতীয় ক্রিকেট বোর্ড, মূলত গৌতম গম্ভীরের অনিচ্ছার জন্যই ভারতীয় ক্রিকেট বোর্ড তারা হয়তো ইচ্ছা থাকা সত্ত্বেও Virat Kohli Rohit Sharma র ওই চাওয়ার জায়গাটা তারা পূরণ করতে পারেনি। সেই কারণেই এক প্রকার বলতে গেলে অভিমানে বা কিছুটা ক্ষোভ নিয়ে Virat Kohli Rohit Sharma টেস্ট ক্রিকেটকে আগেভাগেই বিদায় জানিয়েছে। আর ঠিক এই একই ঘটনা ঘটার একটা আশঙ্কা আমি দেখছি দু হাজার সাতাশ ওয়ানডে বিশ্বকাপের ঠিক আগে আগে। হয়তো দেখা গেল আগামী বছর ওই Virat Kohli Rohit Sharma ভারতের হয়ে কোনো একটা ওডিআই সিরিজ খেলার পরই, সেটা দেশের মাটিতে হোক কিংবা বিদেশের মাটিতে হোক, দেখা গেল তারা হঠাৎ করেই আচমকা ওই সোশ্যাল মিডিয়া পোস্টে ওই নিজেদের রিটায়ারমেন্টের কথাটা জানিয়ে দিল। মাঠ থেকে অবসর নেওয়ার যে একটা পরিকল্পনা BCCI বা ভারতীয় ক্রিকেটের বিশাল একটা সমর্থকের অংশ যে প্রত্যাশা করছে যে সচিন টেন্ডুলকার ঠিক যেভাবে রাজকীয় ফেয়ারওয়েল পেয়েছিল ঠিক ওই একই রকম ঘটনা Virat Kohli Rohit Sharma র সাথেও যেন ঘটে, মানে সেই চাওয়ার জায়গাটাও হয়তোবা পূরণ নাও হতে পারে যদি Virat Kohli Rohit Sharma এই দুজনকে ভারতের টিম ম্যানেজমেন্ট ওই দু হাজার সাতাশ ওয়ানডে বিশ্বকাপ পর্যন্ত মানে ওই পরিকল্পনায় তারা না রাখতে চায়। আর সেটাই যদি বাস্তব হয় তাহলে এই জায়গায় মূলত ভারতের বর্তমান হেড কোচ গৌতম গম্ভীরই প্রবলভাবে দায়ী থাকবেন। বিশ্বকাপ আসতে যেহেতু এখনও দু বছর বাকি রয়েছে, আমার সেই জন্য চাওয়ার জায়গা এটাই, তার আগে ভারত যে আটখানা ওয়ানডে সিরিজ খেলবে এই সিরিজগুলোতে কোহলি আর রোহিত ঠিক কেমন পারফর্ম করছে বা এই আগামী দুই বছরের যে আইপিএলটা হবে সেই আইপিএলও তারা ব্যাট হাতে কেমন ছন্দে থাকেন বা যদি তারা ঘরোয়া টুর্নামেন্টে ওই বিজয় হাজারে ট্রফিতে খেলেন সেখানেও তাদের পারফরমেন্সটা মানে স্ক্যানারে নিয়ে দেখা উচিত। এই পার্টিকুলার টুর্নামেন্টগুলোতে যদি তারা ভালো পারফর্ম করেন, up to the mark performance করতে পারেন, যদি ওই জায়গায় ভারতের টিম ম্যানেজমেন্টের বা ভারতের সিলেক্টরদের বা ভারতীয় ক্রিকেট বোর্ডের যদি মনে হয় যে Rohit Sharma Virat Kohli ওই দু হাজার সাতাশ ওয়ানডে বিশ্বকাপ পর্যন্ত খেলা চালিয়ে যাওয়ার জন্য যথেষ্ট যোগ্য, যথেষ্ট উপযুক্ত, তারপরেই না হয় তারা একটা ডিসিশন নিক। কিন্তু আগে ভাগে ওই শুধুমাত্র তরুণ ক্রিকেটারদের মানে বাড়তি চান্স দেওয়ার জন্য Virat Kohli Rohit Sharma যাদেরকে ওডিআই ক্রিকেটের লেজেন্ড বা কিংবদন্তি বললেও ভুল বলা হবে না, সেই কারণেই আমি মনে করছি ভারতীয় ক্রিকেট বোর্ড কিংবা ভারতের টিম ম্যানেজমেন্ট এই Virat Kohli Rohit Sharma র এই অবসর সংক্রান্ত বিষয়ে যে চিন্তা ভাবনা করছে, মানে তারা খুব শীঘ্রই যে একটা নিজেদের মধ্যে আলোচনা করে ডিসিশন নিতে চলেছে, মানে এই ব্যাপারটা মানে ওই পার্টিকুলার মানে সিরিজগুলোতে Virat Kohli Rohit Sharma র পারফরমেন্সটা দেখার পরই তারপরে তারা যেন কোনো চূড়ান্ত সিদ্ধান্তে আসে। একমত হবেন আমার এই পয়েন্টগুলোর সাথে আপনারা? কমেন্টে জানান।